মনিপুরে নারী নির্যাতনের ঘটনার প্রতিবাদে আজ কোচবিহার শহরে প্রতিবাদ সভা এবং ধিক্কার মিছিল করল কোচবিহার জেলা মহিলা তৃণমূল কংগ্রেস। এদিনের এই প্রতিবাদ সভা এবং ধিক্কার মিছিলে অংশগ্রহণ করেন রাজ্যের স্বাস্থ্য প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। এদিন কোচবিহার দাস ব্রাদার্স মোড় এলাকায় প্রতিবাদ সভায় বক্তব্য রাখতে গিয়ে দেশের প্রধানমন্ত্রী এবং বিজেপিকে কড়া ভাষায় আক্রমণ করেন চন্দ্রিমা ভট্টাচার্য। তিনি বলেন, মণিপুরে যেভাবে দুজন মহিলাকে বিবস্ত্র করে ঘোরানো হয়েছিল, এটা নক্কারজনক ঘটনা। এই ঘটনার প্রতিবাদে কেন্দ্রীয় সরকারকে আমরা কোনো পদক্ষেপ গ্রহণ করতে দেখিনি, কিন্তু দেশের প্রধানমন্ত্রী এত বড় একটি ঘটনার জন্য পাঁচ মিনিটও সময় দেননি। প্রথমে কয়েক সেকেন্ডের একটি বিবৃতি শোনা গেছিল, তারপর সাংসদে তিন মিনিটের বক্তব্য রাখেন। মণিপুরের এই নক্কারজনক ঘটনার প্রতিবাদে রাজ্য জুড়ে জেলায় জেলায় প্রতিটি ব্লকে এই ধিক্কার মিছিল সংগঠিত হবে।
সবাইকে সুবিধা করে দাও ভাই কাজটা করতে, সবারই তো অফিসে ব্যাপার।
বলবো, আপনারা ঠিক তারপর পর ওই লাইনটা আবার পুনর্বার বলবেন। মহিলারা ঐক্যবদ্ধ। মণিপুরে মহিলাদের ওপর যে নির্যাতন হয়েছে তার বিহিত আমরা চাই। আমরা প্রধানমন্ত্রীর বিবৃতি দাবি করছি। আমাদের সংগ্রাম যতক্ষণ না প্রতিকার আমরা পাই ততক্ষণ চলবে। আমাদের আছে হিম্মত, তাই এই জোটবদ্ধ ঐক্যবদ্ধ সংগ্রাম চলছে, চলবে।
সংগ্রাম চলছে, চলবে।
এই আমাদের শপথ, এই আমাদের শপথ, এই আমাদের শপথ।
এই আমাদের শপথ, এই আমাদের শপথ, এই আমাদের শপথ।